দুনিয়াটা বুঝলি না ভাই, দুনিয়াটা আজকে গেলে গা কালকে মরে যেতে হইব গা। দুনিয়াটা এখনো ভালো করে বুঝার চেষ্টা কর, নামাজ পড়, আল্লাহর পথ চিন ভাই। না চিনলে এই দুনিয়া কিচ্ছু নাই দুনিয়া। তুই দেখ একবার জ্ঞান ভাইবা দেখ।
না ভাই, তোমার কথা ঠিক আছে, চেষ্টা করবো আল্লাহর দিনের পথে চলারই করার, কিন্তু ভাই মাথায় তো মনে করো কি কমো। যাও, আজকে তোমার কথা দিলাম ভাই, যাও আজকে তে সব বাদ, আঙ্গে মাঙ্গে আগানে বাগানে যা আছে সব বাদ দিয়ে দিলাম। আমার বাপ কিচ্ছু করবো না, ভালো হয়ে গেলাম আজকে তো, যাও পুরা ভালো।
ভাই চিলাইব রে ভাই, চিলাইব।
টাকা টুকা আছে
হ্যাঁ ভাই, টাকা পাইছি আজকে, চিলাবে।
ভাই? এমন দেখা করবো না বন্ধু, আয় আয় আয়।
হায় রে মানুষ, জ্ঞান থাকলে জগৎ চিনলি না, জ্ঞান থাকতে আল্লাহরে চিনলি না, রাসুলরে চিনলি না, মা বাবারে চিনলি না রে মানুষ।